Tyson. Hi.
Hi.
ও ওড়না দিয়ে বেঁধে পড়লি নে।
Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এইদিকে দেখুন এখনও পর্দাও খোলা হয়নি আর টাইসন চলে এসেছে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাছে। টাইসন ওপর রুমে শোয়ে এসিতে, আমি নিচের রুমে কাজ করতে করতে কখনো শুয়ে পড়ি বা কখনো উপরে শুয়ে। তবে টাইসনের সকালেই একটাই কাজ, আমার কাছে চলে এসে ল্যাদ খাবে আর আমার থেকে একটু আদর খাবে। আর দূরে ওই যে সোফাটা দেখতে পাচ্ছেন, ওই সোফাটায় টাইসন বসে শোয়। আর ওই সোফার কোনটা ও দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিঁড়ে দিয়েছে। এই যে বাবু এখন ল্যাদ খাচ্ছে, এখন একটু আমি ওর মাথা কান গলা সব চুলকে দেবো, টিপে দেবো, তারপর ও ল্যাদ খেয়ে উঠবে। আর সোফাতে এক গাদা জামা রাখা আছে, ওগুলো প্রিয়া ট্রায়াল দিচ্ছিলো, কারণ প্রিয়া আমার কাকার মেয়ে, ও কালকে এসেছে বাপের বাড়ি, মানে এখানে। আর এই যে, তবে আর সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, এবার সোজা আমরা সন্ধেবেলা দেখা করছি। এখানে হয়ে গেছে সন্ধে আর আমরা সবাই বসেছি আড্ডায়। তবে এই আড্ডা কতক্ষণ চলবে তার নেই কোনো ঠিক। তবে প্রিয়া যখনই আনকনসিয়াসনেসে থাকে তখনই আমি ওর ভিডিও নিই। এই যে
আমি আর তুই, হ্যাঁ আমরা দুজন এটা দেবো, আমরা দুজন এই দেখো।
সারাদিনের নানান কাজের জন্য মাঝখানে আর ভিডিও করিনি, তাই সন্ধেবেলা একেবারে ক্যামেরা অন করেছি। আর এটা হচ্ছে প্রিয়ার ছেলে, ওকে নিয়ে আমি একটু খেলছিলাম। আর এই রুমটার মধ্যেই আমরা বেশিরভাগ সময় থাকি, মানে আমরা এই ভাই বোনগুলো, মানে এখানে আড্ডা দেওয়া হোক বা আমার কোনো প্রফেশনাল কাজের কোনো জিনিস রাখা হোক বা আমার পড়াশোনার কোনো জিনিস রাখা হোক বা ভিডিও এডিট করার জন্য হোক, মানে এই রুমটাকে আমরা ব্যবহার করি। তবে বাবার অফিস রুম আলাদা আছে পাশে। আর এইখানে বসে আছে ওরা। আর আমার ওখানে যে লাগেজের ব্যাগটা ছিল সেটাকে টাইসন নিয়ে টানাটানি করছিলো আর দুই ভাই সেটাকে সাপোর্ট করছিল। তবে ভাই টাইসনকে এই দেখো কীভাবে বিরক্ত করে, ওকে গলাটা চেপে ধরে আর থারথার থারথার করে কাঁপে যাতে ও বিরক্ত হয়ে যায়। আর এইখানে যে বক্সটা দেখা যাচ্ছে, গানের সাউন্ড বক্সটা, এটা ভাই কিনে এনেছিল যাতে ছোটোখাটো কোনো পার্টি ফাংশন বা ফেস্ট হলে এটাকে আমরা চালাতে পারি। আর প্রিয়া ওদিকে ওদের কাছে গেছে ওদেরকে অ্যাপ্রোচ করার জন্য যে একটা ভালো দেখে গান বাজাবি, আমরা একটু নাচতাম।
হাই বলো, হাই হাই।
Hi.
ও এক মিনিট এক মিনিট, এই Lunch.
Good morning everyone. So আজকে সোমবার আর আমাদের এখানে শিবের পুজোটা হয়ে গেছিলো। আমি সেই ভিডিওটা নিতে পারিনি কারণ আমি তখন স্নানে ছিলাম। তো পুজো শেষে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছি। তবে এইখানে একটা জিনিস দেখাই, দাঁড়ান, কাক কাক দেখাবো।
হ্যাঁ
দেখতে দেখতে কিভাবে কেটে গেল দুই দিন। আজকে প্রিয়া চলে যাবে শ্বশুরবাড়ি, আর এগুলো সেই গাছের পেয়ারা যেটা আমি আগের দিন ভিডিওতে দিয়েছিলাম, মা পেড়ে এনেছে প্রিয়ার ছেলেকে দেবে বলে। আর এই যে প্রিয়া নিয়ে যাবে এগুলো। তবে কালকে রাত্রিবেলা নাচাগানা করতে করতে আমাদের বেজে গেছিলো একটা, আর প্রিয়া যখনই আসে আমাদের এই রকমই লেট হয়ে যায়।
ব্যাগে নিল।
এই যে ব্যাগ, একবার বাপের বাড়ি আসা মানে ভর্তি করে করে নিয়ে যাওয়া। এই একটা ব্যাগ, আর এ কাঁধে একটা আছে।
মাসিমণি
বলো টুকু টুকু, এই দেখো
ডুগু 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 ডুগু।
নে না, ওড়না দিয়ে বেঁধে পড়লি নে। ওর একটা একটা ডান্ডা দেবো, একটা ডান্ডা, তার মধ্যে ওটাকে গলিয়ে কাঁধে করে নি।
না,
তুই যদি এরম চাই এমন বাজে কমেন্ট করবো না।
আরে এত বাজে কমেন্ট করবো না।
নে হয়েছে নে। পড়তে পড়তে যাবি না।
একটা ডান্ডা দেবো কি বলছি তো, ডান্ডা দিয়ে কাঁধে করে।
নিয়ে আমার
Bye, Tata Shivam.
tata.
হ্যাঁ তুমি এখানে বসে আছো? বসে বসে ওয়েট করছো তুমি? হ্যাঁ ডাকু, চলো চলো চলো, সরো সরো সরো, চলো ঘরে চলো, ঘরে এসো এসো, চলো, হুম এসো, হুম চলো।
আর এই যে এখানে একজন আমার টাইসন, আমি একটুখানি প্রিয়াদের ওখানে ছাড়তে গেছি, আর ও এখানে আমার জন্য গেটের সামনে বসে বসে ওয়েট করছে যে আমি কখন আসবো। নিঃস্বার্থভাবে একমাত্র পশু প্রাণীরাই ভালোবাসতে পারে, তাই না? এই যে কেমন দেখছে দেখো ভ্যাল ভ্যাল করে। আচ্ছা
ডাগু ডাগু।
চলুন তাহলে এবার একটু রান্নাঘরের দিকে যাই। আজকে দুপুরে কি খাবার আছে দেখি। এখানে মা ডাল বসিয়ে দিয়েছিল আর ময়দাটাও মাখা চলছিল। যেহেতু সোমবার আজকে আমাদের পুরো মাসটাই নিরামিষ হচ্ছে, আর প্রতি সোমবার করে আমাদের এই লুচি ঘুগনি এই ধরনের খাবার দাবারগুলো হয়। তো মা এখানে ময়দাটা অলরেডি মেখে নেবে, তারপর লুচিটা মা বেলে দেবে, আমি ভেজে নেবো, আবার আমি ভাজবো, মা বেলে নেবে। তো চলুন রান্না করতে করতে কিছু কথা আমি শেয়ার করি। আমাদের বাড়ির মধ্যে আমাদের ভাই বোনগুলোই সবাই বন্ধু, কারণ আমরা সবাই মাথায় মাথায়। আমাদের বাইরের খুব একটা বন্ধু নেই, কারণ বাইরের বন্ধুদের কাছ থেকে আমরা সব সময় ভালো কিছু কোনোদিনই পাইনি। তাই আমরা ভাই বোনরাই সবসময় একসঙ্গে সঙ্গে থাকি। কোথাও ঘুরতে যাওয়া, কোথাও খেতে যাওয়া, কোথাও ডেট করা, আমরা ভাই বোনরাই একসঙ্গে এইভাবে কাটিয়ে দিই। আর প্রিয়া যখনই শ্বশুরবাড়ি আসে তখনই আমরা এইভাবে গান বাজিয়ে ঘরের মধ্যে নাচ করি, হাসি ঠাট্টা করি, এই করে করে সারা রাত কাটিয়ে দিই আর নিজেরা নিজেদের মধ্যে খুশি থাকি। এইভাবেই নিজেদের খুশিগুলোকে আমরা খুঁজে নিই। আর এদিকে দেখুন কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে। তো এদিকে দুই ধরনের মিষ্টি ছিল, কাজু বরফি আর ওদিকে কালো জাম। চলুন তাহলে কথা বলতে বলতে খাবারটা বেড়ে নিই। এদিকে নিয়েছি লুচি, ছোলার ডাল, কালো জাম, কাজু বরফি আর সেমুই। একদম পারফেক্ট খাবার না? তবে মিষ্টিটা বেশি আমরা খেতে পছন্দ করি না, তাই সিমুইটায় কম মিষ্টি দেওয়া আছে। কিন্তু মিষ্টি যেগুলো আছে সেগুলো তো মিষ্টি হবেই। তবে এখানে কালো জামটা দেখুন, ভিতরের পিলিংটা কিন্তু গোলাপি, আর যেই কালো জামের ভিতরের পিলিংগুলো গোলাপি হয় সেগুলো কিন্তু খুব সফট টাইপের এক ধরনের মিষ্টি হয়। আমার তো বেশ ভালোই লাগে। তো সব রকম খাবার দিয়ে টেস্ট করে নেব। এবার সিমুইটা খাবো। তবে সিমুইয়ে কিন্তু আমাদের চিনি বা মিষ্টি কম দেওয়া আছে, তবে একটা দিন তো মিষ্টি খাওয়াই চলে, তাই না? তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে রেড ভেলভেট ডেজার্ট দিয়ে শেষ করবো আজকের ব্লগটা। তবে আমাদের ডেজার্টগুলো খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে টাইসনের। তবে ব্লগটা এত দূর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
টাইসন।
আবারও কোনো দিন দেখা হবে নতুন কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।